যে ফুলকপির দাম গ্রামে দুই টাকা সেই ফুলকপিটার দামে ঢাকা শহরে বিক্রি হচ্ছে চল্লিশ টাকায় পথপতে চাদাবাজি হয়রানি হচ্ছে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না তারা হতাশ কৃষক এখন সেই কপিগুলো খেতেই ফেলে রাখছে অথবা গরুর খাবার হিসেবে নিয়ে যাচ্ছে এই যখন অবস্থা তখন ডক্টর রিনুসকে প্রশ্ন করা হয়েছিল যে পথে এই যে চাঁদাবাজি প্রকাশ্যে চলছে এক দলের জায়গায় আরেক দলে সে চাদাবাজদের স্থান দখল করেছে এই চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করার জন্য সরকার কি করছে এদেরকে কি সরকার দেখছে না ডক্টর ইনুস সুস্পষ্ট জবাব দিলেন হয়তো আমাদের দৃষ্টিশক্তি এত পরিষ্কার নয় এইরকম একটা দায়িত্বহীন জবাব যখন আমরা রাষ্ট্রের প্রধানের কাছ থেকে সরকার প্রধানের কাছ থেকে পাই হতাশ হতে হয় ভয় পেতে হয় এবং ভাবতে হয় সরকার তাহলে কিভাবে চলছে প্রিয় দর্শক তাহলে কি কানায় চালাচ্ছে সরকার কেন তারা দেখছেন না কেন তাদের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ নয় কেন তারা বলছেন যে আমাদের দেখার চোখ খুব একটা বেশি না খুব পরিষ্কারভাবে যদি কোর্ট আনকোট করি ডক্টর ইউনুস বলেছেন সরকারের চোখ এত পরিষ্কার না সম্প্রতি আমরা জানি নিউজ সম্পাদক নুরুল কবির ডক্টর ইউনুসের একটি সাক্ষাৎকার নিয়েছেন যেটি গতকালকে প্রকাশিত হয়েছে প্রচারিত হচ্ছে এবং সেই সাক্ষাৎকারের একটা অংশে ডক্টর কথা বলেছেন আজকে আমরা আলোচনা করব ডক্টর নিয়ে শুরুতে আমি নুরুল কবিরকে ধন্যবাদ জানাতে চাই আমরা সম্প্রতি ডক্টর ইউনুসের অন্যান্য যে ইন্টারভিউগুলো দেখেছি সেগুলোতে আসলে অন্যান্য সম্পাদকরা আহ তেলের ডিব্বা নিয়ে ডক্টর ইউনুসের কাছে গিয়েছিলেন বা নুরুল কবির তার কোন স্বভাব সাংবাদিকতা করেছেন কোনো তেলের ডিব্বা নিয়ে যান নাই এবং যে প্রশ্নগুলো করার প্রয়োজন ছিল অধিকাংশই তিনি সঠিকভাবে করেছেন ধন্যবাদ নুরুল কবির ভাই আমরা এখন চলে যাব মূল সাক্ষাৎকার দেখার জন্য প্রিয় দর্শক আপনারা যারা এই সাক্ষাৎকারটি দেখেন নাই আমি ডেসক্রিপশন বক্স বক্সে আহ ডেসক্রিপশনের জায়গায় মূল সাক্ষাৎকারটির লিঙ্ক দিয়ে দিব আশা করি আপনারা এনজয় করবেন তাহলে আসুন দেখা যাক ডক্টর ইনুস এখানে কি কি ফাঁকিজুকি কথা বলেছেন প্রথমেই তার উপরে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন নূর কবির যে ডক্টর রিনুস ক্ষমতায় আসার করে হুট করে তার মামলাগুলো বাতিল হয়ে গেল ছয়টি মামলা প্রত্যাহার হয়ে গেল বাতিল হয়ে গেল এবং নূর কবির জানতে চেয়েছেন যে এটা কি এই কারণে হলো যে ডক্টর রিনুস ক্ষমতায় আছেন বলেই এই মামলাগুলো প্রত্যাহার হয়ে গেল এর জবাবে ডক্টর রিনুস বেশ দায়সারা গোছের কথা বললেন উনি বললেন যে না এগুলো এমনিতেই উঠে যেত এগুলো ভুয়া মামলা এগুলা উনি ক্ষমতায় থাকলেও না উঠলেও উঠে যেত এগুলা সম্পর্কে খুব একটা দিলেন কোনো বিষয় না। তাই আসলে দেখা চব্বিশে জুলাই এই মামলার কার্যক্রম বাতিল করার জন্য ডক্টর ইউনুস হাইকোর্টে আবেদন করেছিলেন এবং হাইকোর্ট সেই আবেদন খারিজ করে দেন একই সঙ্গে বিচার শেষ করতে ঢাকার বিশেষ জজ আদালত চারের প্রতি নির্দেশ দেন যদি দ্রুত এই বিচারগুলো শেষ হয়ে যায় পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আগস্ট আপনারা দেখুন আট আগস্ট কিন্তু ডক্টর আগস্ট কিন্তুদের কল্যাণ তহবিলের টাকা আত্মসাতের অভিযোগে করা মামলা থেকে তাকে খালাস দেওয়া হয় মামলা প্রত্যাহার কিভাবে হয় এটা কিন্তু রায়ে খালাস হয় নাই মামলা প্রত্যাহার হয়েছে দুদকের আবেদনের প্রেক্ষিতে দুদক কার সরকারের মানে ডক্টর ইউনুস এই মামলাগুলো যেভাবে বলছেন যেগুলো আদালতে স্বাভাবিকভাবে এগুলো ভুয়া মামলা প্রমাণ নাই এবং বিচারে খালাস পেতেন তিনি তা তিনি কিন্তু সে বিচারের জন্য অপেক্ষা করেন নাই আট তারিখে আসার ক্ষমতা আসার পরে বারোই আগস্ট দুদকের মাধ্যমে মামলাগুলো প্রত্যাহার করা হয় মানে রাষ্ট্র নিজেই মামলা তুলে নিয়ে যায় এটা শেষ নয় এরপরে যেটা করেন স্বভাবসুলভ যে এনজিও সুলভ চাতুর্য সেই চাতুর্যতে ডক্টর ইউনুস তার আইনজীবীরা করেন এটা কিন্তু মামলা উঠে যাওয়ার পরে তারা লিপ্ট আপিল করেছেন না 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 মামলা উঠে যাওয়া ঠিক হয় নাই আমরা এটা আদালতে লড়বো কেন উঠে গেল এইটা বিষয়ে আমরা লিপ্ট আপিল করব। ফাঁকি যুগিটা দেখতে পাচ্ছেন যিনি সরকার আসে চার দিনের মাত্রায় সরকারি একটা প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারি প্রতিষ্ঠান মামলা তুলে দিল এবং তারপর উনি বললেন ও আমরা তো জানতাম না মানি না মানবো না আমরা রায়ের জন্য ফাইট করব। এই ধরনের এই ধরনের কপটতা খুব স্বভাবসুলভ কিন্তু ডক্টর জন্য যেটা আমাদের কাছে আগে কখনোই পরিষ্কার হয়নি কিন্তু ইদানিং খুব বেশি আকারে তার এই জিনিসগুলো আমাদের কাছে পরিষ্কার হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি আচ্ছা দ্বিতীয় প্রশ্নটা কি ছিল একটা ইন্টারেস্টিং প্রশ্ন হচ্ছে যে নুরুল কবির বললেন যে দুই সালে আপনি একটা রাজনৈতিক পার্টি করতে গিয়েছিলেন যেটার নাম নাগরিক শক্তি এবং সেটা তো করেছিলেন এই রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য তাহলে এখন আপনি কেন বলেন আমি কোনো রাষ্ট্র আসতে চাই নাই আমি সেবা করতে চাই আমি এটার মধ্যে ছিলাম না আমি আমার কাজের মধ্যে ব্যস্ত ছিলাম খুব নাজ্য একটা প্রশ্ন করেছেন নুরুল কবির এর জবাবে ডক্টর ইউনুস কি বলেছেন উনি বলেছেন যে না না আমি তো এগুলো সিরিয়াসলি নেই নাই দুই সালে আমি তখন ভ্রমণ করতেছিলাম এয়ারপোর্টে বিভিন্ন সময় সাংবাদিকরা বলে আমার বন্ধু বান্ধবরা বলে কোনো রাজনৈতিক দল নাই তুমি একটা করো তাদের চাপে পড়ে তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি করবো এবং ওই সাংবাদিকরা আমাকে এয়ারপোর্টে জিজ্ঞেস করে সব কিছু উনি কিন্তু কোটান কোর্ট বলছেন কিছু এগুলা এই যাওয়া আসার পথে এয়ারপোর্টে হয়েছে তখন বলেছি করবো আরও কিছুদিন পরে লোকজন বলেছে তাহলে এটার একটা নাম দেন তো আমি একটা নাম দিয়েছি নাগরিক শক্তি তাহা নির্জলা মিথ্যা কথা ডক্টর ইউনুস যখন নাগরিক শক্তি করেন এটা এয়ারপোর্টে ঘোষণা করা হয় নাই উনি খুব সুন্দর করে একটা লেখা প্রথম আলোয় ছিল একদম ফার্স্ট পেজে এবং সম্ভবত সকলগুলো পত্রিকায় সেটা ছাপা হয়েছিল উনি খুব আবেগ ঘন অবস্থায় বলেছিলেন যে তিনি নতুন রাজনৈতিক দল করতে চান তখন সুশীল সমাজের বিশেষ করে প্রথম আলো স্টার সহ সুশীল সমাজের যে একটা টু পার্টি মাইনাস করার ফর্মুলা ছিল ফর্মুলা হিসাবে যেটি প্রমাণিত প্রচলিত সেটারই ধারাবাহিকতা ডক্টর তার দলটি করতে চেয়েছিলেন এবং এটা খুব লিখিতভাবে ছিল এবং তিনি সেখানে খুব পরিষ্কারভাবে লোকজনের মতামত আহ্বান করেছেন আমার তখন মগবাজারের অফিস আমি ভোরের কাগজে যাওয়া আসার পথে ভোরের কাগজ বাংলা মোটরে একটা ঠিকানায় ওনারা চিঠি নিচ্ছিলেন আমি দেখেছি শত শত মানুষ লাইনে দাঁড়িয়ে সেখানে চিঠি দিয়ে ডক্টর ইউনুসের প্রতি সমর্থনটা প্রকাশ করছিল একটা সাধারণ মানুষ যারা এই দুই দলের মারামারি থেকে বিরক্ত বিকশ্রদ্ধ হয়ে গেছিল এবং তখন মাত্র ডক্টর ইউনুস নোবেল পুরস্কার পেয়েছেন তার প্রতি জনগণের একটা আস্থা ছিল সাধারণ মানুষের একটা প্রত্যাশা ছিল কিন্তু ডক্টর ইনুস সে রাজনৈতিক পথে হাঁটতে চান নাই তিনি সব সময় সংক্ষিপ্ত রাস্তায় যেতে চেয়েছিলেন আপনাদের মনে আছে তিনি যখন এই পার্টিটা ঘোষণা করেন এবং তিনি বলছেন যে অন্য রাজনৈতিক দল নাই কথাটা সত্য তখন দেশে জরুরি অবস্থা চলছিল রাজনৈতিক ভাবে অন্য দলগুলা রাজনৈতিক মাঠে সরব ছিল না ওয়ান ইলেভেনের সরকার খুব কঠোর ছিল সেই সময় উনি এই দলটি করেছিলেন এবং তিনি চেয়েছিলেন ফখরুদ্দিন মহিনুদ্দিন সরকারের যে মেকানিজম সেই মেকানিজমে সংক্ষেপে সংক্ষিপ্তভাবে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া তার দুর্ভাগ্য এবং মানুষের সৌভাগ্য তখন কিন্তু ফখরুদ্দিন মোহাম্মদিনের শাসনকালের প্রায় যৌবনিকা টেনে যাচ্ছে আন্তর্জাতিক মহলে এটা গ্রহণযোগ্য হয় নাই যার কারণে ডক্টর ইউনুস কিছুদিন পরে প্রায় দশ সপ্তাহ পরে আবার পত্রিকায় লিখে বলেন যে তিনি যে সমর্থন চেয়েছিলেন সেই সমর্থন না পাওয়ার কারণে তিনি দল করছেন না আরেকটা গুরুত্বপূর্ণ কথা তিনি সেখানে বলেছিলেন তিনি বলেছিলেন অন্যান্য দল থেকে যারা আমার কাছে আসতে চেয়েছিল বলেছিল তারাও আসছে না মানে উনি অন্যান্য বড় দলগুলো ভাঙানি দিয়ে লোক নিয়ে আসতে চেয়েছিলেন যেটা মহিনুদ্দিন ফখরুদ্দিনের সরকার খুব আপ্রাণ চেষ্টা করেছিল কিন্তু সেই সমরকার বড় পার্টি আওয়ামী লীগ বিএনপি থেকে তারা কোনো গুরুত্বপূর্ণ নেতাকে ভাঙানে দিয়ে নিয়ে যেতে পারে নাই যদিও অনেকগুলো সংস্কার কমিটি এটা ওটা চাপ চুপ করা হয়েছিল বিএনপির ভিতরে একটা গ্রুপ হয়েছিল আওয়ামী লীগের ভিতরে হয়েছিল কিন্তু গুরুত্বপূর্ণ কোনো নেতা ডক্টর ইউনুসের সাথে যান নাই এবং না যাওয়ার কারণে উনি যখন শর্টকাটে ক্ষমতা আসতে পারবেন না তখনই তিনি নাগরিক শক্তি থেকে বেরিয়ে আসেন এবং সেটাকে বাদ দেন কিন্তু এই সাক্ষাৎকারে তিনি বলছেন না পরে যখন দশ সপ্তাহ গেলাম আমি দেখলাম ব্যাপারটা সিরিয়াস হয়ে যাচ্ছে আমার কিন্তু কখনো রাজনৈতিক দল করার কোনো ইচ্ছা ছিল না তাই আমি এটা উজ্জ্বল করে দিলাম কি পরিমাণ মিথ্যাচার অসত্য কথা একজন সম্মানিত লোক এই রাষ্ট্রের এই সরকারের প্রধান এবং আন্তর্জাতিকভাবে সম্পন্ন লোক বলতে পারেন ওনার সেই সময়কার লেখা নাগরিক শক্তি করার জন্য ওনার আহ্বান এগুলো কিন্তু পত্রিকায় পাতায় রয়ে গেছে উনি যদি বলেন যে এয়ারপোর্টে সাংবাদিকদের চাপে উনি একটা রাজনৈতিক দল করতে করার কথা বলেছেন দশ সপ্তাহ পরে এটাকে উড্র করেছেন কারণ উনি সিরিয়াস না তাহলে তার বোধ বুদ্ধির উপরে আমাদের কিন্তু অনাস্থা জন্মায় রাজনৈতিক দল করবেন একটা রাষ্ট্র নিয়ে কথা হচ্ছে একটা সরকার নিয়ে কথা হচ্ছে রাজনীতি নিয়ে কথা হচ্ছে আপনার মনে ইচ্ছা হইলো আপনি বললেন আপনি জানতেন করবেন না শত শত লোক এখানে আপনাকে চিঠি লিখলো লাইন ধরে লোক আপনাকে আপনি ঠাক্টা করছিলেন এইসব কথা বলার কোনো মানে হয় না আপনি স্বীকার করেন যে তখন আমি আবার সংক্ষেপে আসতে চেয়েছিলাম কারণ আমি আসতে পারিনি এইবার পেরেছি এইবার ঢুকে গেছি বি অনেস্ট সতার সাথে এগুলো ডিল করা বোধ আমাদের সকলের উচিত আপনার তো বিশেষ করে উচিত তারপরে তাকে আরেকটা মজার প্রশ্ন করেছেন নুরুল কবির যেটা হচ্ছে যে ছাত্রদের মাঝে অনেককে আপনার ম্যান্ডেট দুর্বল হচ্ছে কিনা না আমরা জানি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে ছাত্রগুলো আছে এরা আসলে অধিকাংশই ছাত্র না বিয়ে শি করেছে ছাত্র অনেক আগে চলে গিয়েছে দাবি করছে এদের মধ্যে বিভিন্ন ধরনের কামড়া কামড়ি মারামারি হচ্ছে একজন আরেকজনে মারতেছে গালি দিচ্ছে খোঁচা দিচ্ছে কেউ সরকার কেউ সরকারের বাইরে আছে এই অনক্য আসলে যেহেতু উনি বলেছেন যে ছাত্রদের নিয়োগকর্তা ছাত্ররা তার নিয়োগ কর্তা সেটাতে তার আহ ম্যানডেটের কোনো সমস্যা হচ্ছে কিনা উনি যেভাবে জবাবটা দিয়েছেন এটাকে আমাদের ব্লগের ভাষায় আগে চা মানে কথাবার্তা হ্যাঁ ওরা যদি করে স্বাভাবিক ওদের মধ্যে সমস্যা হবে ওটা রাজনীতি হ্যাঁ ওদের এক পক্ষ দুর্বল হবে আর এক পক্ষ সবল হবে কিন্তু উনি বলছেন না উনার নিয়োগকর্তারা যদি বিভাজিত হয়ে যায় তাহলে তার ম্যান্ডেটের কি হবে কারণ উনি নিজেই জানেন যে তার ম্যান্ডেটের অবস্থা ভালো না জনসম্পৃক্ততা না থাকার কারণে জনগণের মধ্যে তার সরকারের এফিসিয়েন্সি নিয়ে দক্ষতা নিয়ে জোর প্রশ্ন দাঁড়িয়েছে আচ্ছা তারপরে ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি প্রধান উপদেষ্টা তো আপনি উপদেষ্টা কার উপদেষ্টা কাকে উপদেশ দেন উপদেষ্টা মানে তো উপদেশ দেন উনি বলছেন যে এগুলো আমার মাথায় আছে না আমাকে দায়িত্ব নিতে বলেছে আমি দায়িত্ব নিয়ে নিয়েছি লা কুয়াত ইল্লা একজন প্রাজ্ঞ ব্যক্তি জ্ঞানী ব্যক্তি তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে তার পদ কি পদের দায়িত্ব কি এগুলো না বুঝে শুধু সরকারের পদ খালি হয়েছে বলে আপনি ঝাঁপ দিয়ে পৌঁছে গেছেন পড়ে গেছেন এই বলাটাকে শোভন হয় অবশ্যই শোভন নয় কিন্তু আমরা সাক্ষাৎকারে শুনলাম তিনি এই কথাটা বলেছেন খুব নাইভ সুরে খুব সহজ সরলভাবে বলেছেন সাধারণ মানুষ এই সব সহজ সরল কথা বিভ্রান্ত হয়ে যায় কিন্তু মনে রাখতে হবে ইনি হচ্ছেন সেই লোক যিনি এখন দাবি করছেন যে তিনি রাজনৈতিক দলটা ছেলে খেলা হিসাবে করেছিলেন পুরো রাষ্ট্র সরকার এবং এই প্রশাসনের কাহিনীগুলো তার কাছে ছেলে খেলার মতো আচ্ছা তারপরে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছে এই যে তারা বললেন জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে আহতদেরকে নিহতদেরকে টাকা দিবেন কোটি কোটি টাকা আমার যতটুকু মনে পড়ে খুব সম্ভবত পঞ্চাশ তিরিশ বা পঞ্চাশ লক্ষ টাকা নিহতদেরকে দেওয়া হবে আহতদেরকে দেওয়া হবে বা কোটি টাকাও দেওয়া হতে পারে আমার মনে নাই ঘোষণাগুলো চেঞ্জ করেছেন প্রশ্ন করা হয়েছে এই টাকাগুলো এখনো দেওয়া হচ্ছে না কেন আমরা কিন্তু দেখতে পাই জুলাই নামে সার্জি সালম এবং অন্যান্য নেতারা কিন্তু খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে প্রাডো এবং কি কি গাড়ির দামি দামি গাড়ি আমি নামও জানি না এগুলা চড়ে টরে বেশ ঘুরে বেড়াচ্ছেন কিন্তু আহতদের কথা যতটুকু আমরা সংবাদপত্রে দেখেছি অনেকেই কিন্তু এখনো নিজের ভিটামাটি বিক্রি করে জিনিসপত্র বিক্রি করে চিকিৎসা চালাচ্ছেন তারা যথাযথ হেল্প পাচ্ছেন না নিহতদের কথা তো বলা এটা কিছু নাই তারা মারা গিয়েছেন তাদের পরিবার শোক করছে এবং তারা কেউ যে সিগনিফিকেন্ট কোনো টাকা পেয়েছেন এর কোনো প্রমাণ নাই এর জবাবে ডক্টর ইনুস বলেছেন যে হ্যাঁ আমলাতন্ত্রের কারণে দেওয়া যায় নাই আমাদের সামগ্রিক ব্যর্থতা এটা আছে ভাই পাঁচ মাস চলে গেল এমন তো না যে প্রতিদিন নতুন নতুন লোক আহত আগস্ট পর্যন্ত যারা এবং নিহত তাদের মাসে করতে পারলেন না এটা তো বিশ্বাসযোগ্য না যদি আপনাদের কিছু তালিকার কিছু অংশ নিয়ে আপনাদের প্রশ্ন থাকে সেগুলো বাদ দিয়ে যাদের নাম ফাইনাল হয়েছে তাদের টাকাটা দেন আপনি একজন আহত লোককে পাঁচ বছর পরে টাকা দিলে তো হবে না এই ব্যর্থতা যখন আছে আপনাদের একবার প্রায়োরিটির কাজটা আপনারা করছেন না কিন্তু টাকা ছাপিয়ে সেই ব্যাংকগুলোকে দিচ্ছেন যে ব্যাংকগুলো বিগত সরকারের সময় লুট হয়েছে বিগত সরকারের সময় যেগুলো খালি করে দেওয়া হয়েছে সো আপনারা আসলে সেই এই প্রতিনিধিত্ব করছেন লোকাল কর্পোরেটদের প্রতিনিধিত্ব করছেন যেটা আমার দর্শকরা অনেকেই জানেন যে বেশ আগে একজন বিদেশি পর্যবেক্ষক যার ভিডিওটা আমি শেয়ার করেছিলাম তিনি বলেছিলেন যে এই সরকার এসে আসলে সেই কর্পোরেটদের কে দেখবে গরিবদের দেখবে না যার কারণে গরিবের 2 টাকার কপি কেন ঢাকা 40 টাকা বিক্রি হয় আপনি বলছেন সরকারের চোখ যথেষ্ট পরিষ্কার নয় কারণ আপনারা সেটা দেখতে চাচ্ছেন না এটা দুর্ভাগ্যজনক এটা লজ্জাজনক এটা অস্তবায়ক আচ্ছা তারপরে এসেছে সংস্কার সংস্কার নিয়ে উনি বলছেন অনেকগুলো কমিটি হয়েছে সেই কমিটিগুলো আগামী সপ্তাহে এই সাত মধ্যে রিপোর্ট দেবে ছয়টা কমিটি তারপরে সেই কমিটিগুলো প্রধানদের নিয়ে আরেকটা কমিটি হয়েছে এবং সেই কমিটি তারপরে কথাবার্তা বলে এটা এক ধরনের সমন্বয় করার চেষ্টা করবেন এটা ডেট লাইন উনি বলতে চান নাই বা বলতে পারেন নাই নুরুল কবির বলেছেন যে এটাকে কি পনেরোই জানুয়ারির মধ্যে আমরা আশা করতে পারি উনি বলেছেন কিন্তু কার কার সাথে কথা বলবেন জিনিসটা উনি পরিষ্কার করেন নাই আমার ধারণা এই বিষয়ে ওনার কোনো আইডিয়া নাই ওনারা কোনো পরিকল্পনা করেন নাই ওনার সংস্কারকে ঠেলে ঠেলে যতদিন ক্ষমতা থাকা যায় তার একটা চেষ্টা করছিলেন বাট ইদানিং বুঝতে পেরেছেন যে সেই চেষ্টা খুব একটা ফলপ্রসূ হবে না সুতরাং এখন হয়তো তারা এই জায়গাটায় কাজ করবেন দেশের কথা বাদ বিদেশের ব্যাপারেও কিন্তু ডক্টর ইউনুসের খুব একটা পরিষ্কার ধারণা আছে বলে মনে হয় না আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নুর কবির করেছিলেন যে শেখ কে ফিরিয়ে আনার ব্যাপারে ভারত সরকারের কাছে যে যোগাযোগ করা হয়েছে এটার আপডেট কি ডক্টর ইউনুস বলতে পারেন নাই বলেছেন কোনো আপডেট নাই তারপরে নুরুল কবির জিজ্ঞেস করেছেন আপনার নেক্সট প্ল্যান কি করতে চাচ্ছেন অগ্রগতি কি হবে কবে এটার পরবর্তী ফলো আপ আপনারা করবেন এই বিষয়ে উনি বলছেন আমি কিছু জানি না আমার কোনো ধারণা নাই এই বিষয়ে নুরুল কবির জিজ্ঞেস করেছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাকে ব্রিফ করে না ডক্টর এনিস বলেছেন আমি জিজ্ঞেস করি নাই এই হচ্ছে অবস্থা দেশের গুরুত্বপূর্ণ পররাষ্ট্র বিষয়ক একটা সিদ্ধান্ত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে কি হবে না এটা নিয়ে ভারতের সাথে বাংলাদেশ সরকারের কিন্তু একটা দীর্ঘমেয়াদী কূটনৈতিক টাকব চলবে এই বিষয়ে সরকার প্রধান খুব ক্যাজুয়ালি বলছে আমি এখনো জিজ্ঞেস করি না জিজ্ঞেস করে জানবো বলবো গোটা সাক্ষাৎকার দেখে আমার যেটা মনে হয়েছে যে ডক্টর ইনুস আসলে কিছুই জানে তাকে যারা নিয়োগ দিয়েছে এই ছাত্রটা আসলে আন্তর্জাতিক যে শক্তিটা নিয়োগ দিয়েছে তারাই হয়তো সরকার চালাচ্ছে অথবা কেউ চালাচ্ছে না যে যার মতো চলছে একটা গল্প ছিল যে একজন লোক সারা জীবন নাস্তিক ছিল তো হঠাৎ করে সে বাংলাদেশে বেড়াতে আসলো কিছুদিন পরে দেখা গেলো সে আস্তিক হয়ে গেছে সে ঈশ্বরে বিশ্বাস করে তো তার বন্ধু তাকে বললো যে ভাই তুই সারা জীবন নাস্তিক ছিলি হঠাৎ করে কি ব্যাপার তুই দেখা যায় খুব আল্লাহুদা মানুষ করো নাকি তখন সেই লোকটা বলেছিল যে আমার বাংলাদেশে এসে মনে হয়েছে আল্লাহ একজন আছে নাইলে এই দেশ চালায় কি তো আমাদেরকে আসলে আল্লাহই চালাচ্ছেন ডক্টর ইনুসের এই সাক্ষাৎকার থেকে সেটাই আবার পরিষ্কার হলো এই জন্যই আমি আজকের ভিডিওর শিরোনাম দিয়েছিলাম যে ডক্টর ইউনুসের স্বীকারোক্তি কানায় চালায় সরকার কার নিজেই বলেছেন যে তাদের দৃষ্টিভঙ্গি তো পরিষ্কার হয় তারা সিন্ডিকেট ভাঙতে চান না সাক্ষাৎকারে দেখবেন তারা চাঁদাবাজ বন্ধ করতে চান না সাক্ষাৎকারে দেখবেন তারা জুলাই আগস্টের আহত নিহতদের টাকা পয়সা দেওয়ার ব্যাপারে এই নাই তারা দিতে না কি করছেন তারাই জানেন প্রিয় দর্শক দোয়া করেন আল্লাহ যেন সরাসরি আমাদের দিকে দৃষ্টি রাখেন এই দেশটাকে রহম করেন এইভাবে বিশৃঙ্খলভাবে বিচ্ছিন্নভাবে যদি চলতে থাকে তাহলে এই দেশের যত সমস্যা আছে এগুলোর আদৌ কোনো সমাধান আমার নজরে পড়ছে না ভালো থাকুন কথা হবে অন্য